Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আর মিঠাইও খুব ভালো আছে। ওই যে রেডি হয়ে এখন স্কুলে যাচ্ছে। সকালে সব কাজকর্ম হয়ে গেছে, এখন যাব স্নানে। আর তার আগে এই যে আমার পায়ে ব্যান্ডেজটা দেখছো, এটাকেই আজকে খুলে ফেলবো। প্রায় এক মাস হবে এই পায়ে ব্যান্ডেজটা বাঁধা আছে, মানে আঙুলটা। তো এর আগের ভিডিওতে তোমরা হয়তো দেখেছো, মানে একদিন আমি খাট থেকে পড়ে গেছিলাম, তো আমার এই পায়ের বুড়ো আঙুলের হাড় ফেটে গেছে। তো সেই জন্যই এক মাস ধরে ব্যান্ডেজ করা ছিল। তো ফাইনালি আজকে এই ব্যান্ডেজটা খুলে দেব। এতদিন বাঁধাই ছিল, অবশ্য খুলেই গেছে অনেকটা, কারণ এই বাথরুমে গেলে, স্নান করতে গেলে ভিতরে জল ঢুকে যেত। একটা প্লাস্টিক বাঁধতাম, তাও কীভাবে জানি না ভিতরে জল চলে যেত। তো মানে একটু খুলেই গেছিলো। তো এই যে ফাইনালি খুলে দিয়েছি। আর আমার পায়ের আঙুলের অবস্থাটা দেখো কীরকম হয়ে গেছে। একভাবে বাঁধা ছিল তো পুরো এক মাস, আর আঙুলটা এখনও ফুলে আছে, একটু ব্যথাও আছে এখনও। মানে আঙুলটা নাড়াচাড়া করলে একটু ব্যথা লাগছে দেখছি। তো কিছুদিন হয়তো থাকবে, তারপর হয়তো আস্তে আস্তে ব্যথাটা ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আঙুলটা আমার কীরকম লাগছে দেখতে। তো আস্তে আস্তে হয়তো এটুকু ব্যথাও ঠিক হয়ে যাবে। এখন ঘড়িতে বারোটা বাজছে, আর এই দেখো কেমন ঝমঝম করে বৃষ্টি এসেছে। সকালে যখন মিঠাই স্কুলে গেল তখন কিন্তু খুব সুন্দর ওয়েদারটা ছিল, তোমরা তো দেখলে। ও স্কুলে গেল, কিচ্ছু ছিল না। আর হঠাৎ করেই কোথা থেকে একদম অন্ধকার হয়ে গেছে আর এরকম ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে। তো উঠোনে দেখেছো আমাদের কত জলও দাঁড়িয়ে গেছে, আর একদম এত অন্ধকার হয়ে আছে, মানে মেঘ হয়ে। তো এই দেখো এখনও লাইট জ্বলছে, মানে অন্ধকারে কিছু দেখাই যাচ্ছে না। ঘরের ভিতরটা দেখেছো, এত অন্ধকার হয়ে আছে। তো মিঠাই এখন একটা কলা খাচ্ছে। আসলে দুপুরবেলায়ও একটা ফল খাই, যেদিন যেরকম যা থাকে। তো আজকে ঘরে কলা ছিল, তাই ওকে একটা কলা দিয়েছি, কলা খাচ্ছে। তো আমি এদিকে রান্নাও করছি। তো এই যে এটা পটল ভাজা হবে, এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে ডিম আলু ঝোল হবে, তো ওটাও সিদ্ধ করেছি। আর এটা হচ্ছে পাঁচ রকম সবজি দিয়ে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি মতো হচ্ছে। ব্যাস আজকের এটাই মেনু। তো এখন ঝটপট করে রান্নাগুলো করে নিই।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে দুপুরবেলায়, আর মিঠাইয়ের কাণ্ড দেখো, খাওয়া দাওয়ার পরে ও নাকি এখন একটু ব্যায়াম করছে, মানে বুঝেছো ওর ব্যায়াম, জানি না হঠাৎ কোথা থেকে ওর মনে পড়ে গেছে, তো আমায় নাকি বলছে আমি এখন ব্যায়াম করছি।
কি করছিলি ওটা? কি করছিলি ওইভাবে? হ্যাঁ, ব্যায়াম। ওইভাবে ব্যায়াম করছিলি? ওইভাবে কে ব্যায়াম করে? পাপা ব্যায়াম করে এরকম? তাই তুই পাপার কাছ থেকে শিখেছিস? পাপা তো পোশাক মারে, পোশাক ওইভাবে মারে, সামনেই করতে হয়।
এই যে মিঠাইয়ের ব্যায়াম করা হয়ে গেছে আর এখনও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।